গ্রামীণ এলাকায় চিকিৎসা পরিষেবার উন্নতিতে নিজের মা সন্ধ্যারানী বাড়িকে নামে অ্যাম্বুলেন্স দান করলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বাড়ি রামনগর বিধানসভা এলাকায় নরিহা মাতৃ জনকল্যাণ সংঘের হাতে রবিবার এক অনুষ্ঠানে অ্যাম্বুলেন্সের চাবি তুলে দিয়ে বলেন গ্রামীণ এলাকা থেকে রোগীদের হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতে অনেকেই সমস্যায় পড়েন অ্যাম্বুলেন্স পাওয়া যায় না ওই এলাকায় সেই সমস্যা কিছুটা হলেও মিটবে যথাসম্ভব কম ভাড়ায় মানুষকে এই পরিষেবা দেওয়ার অনুরোধ করেন তিনি এদিন প্রায় একশো জন মানুষের হাতে নতুন বস্ত্র এবং ফল মূল সহ পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার জনকল্যাণ সংঘের আজকে ব্যবস্থাপনায় আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মাননীয় উত্তম বাড়ির মহোদয় তিনি সহযোগিতা করেছেন এবং তার মা স্বর্গীয়া সন্ধ্যা রানী বাড়ির মহোদয়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে অ্যাম্বুলেন্স পরিষেবা আজ থেকে চালু হলো এবং আজকে এই লোহরিয়া মাতৃ জনকল্যাণ সংঘের উদ্যোগে এখানে পুষ্টিকর খাবার এবং কিছু বস্ত্র তুলে দেওয়া হল এলাকাবাসীর সাথে এটি একটি মহান উদ্যোগ এই লোহরিয়া মাতৃ জনকল্যাণ সংঘ সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকেন এবং আজকের এই অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধ মাননীয় উত্তম বাড়ি মহোদয় এবং অনুষ্ঠানের সভাপতিত্ব করেছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় নিতাইচরণ সার মহোদয় জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাদক্ষ মাননীয় তমালতরু দাস মহাপাত্র মহোদয় এবং উপস্থিত ছিলেন আমাদের রামনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাদক্ষ মাননীয় মানস দাস মহোদয় ক্লাবের সভাপতি নরয় পাড় সম্পাদক রঘুনাথ জেরা এবং ক্লাবের কর্মকর্তা সদস্য সদস্যা এবং এলাকাবাসী প্রত্যেককে শ্রদ্ধা শুভেচ্ছা অভিনন্দন জানাই আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো আমি পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো মোহিলিয়া মাতৃ জনগণ সংঘের কাছে যে তারা যাতে সুষ্ঠুভাবে পরিষেবা সেবা দেন এবং মনমসযোগীদের কথা মাথায় রেখে যতটা সম্ভব তারা কম পয়সায় তারা যাতে পরিষেবা দেন যতটা কন্ট্রিবিউট করা যায় তাদের পক্ষ থেকে এবং মূলমূষ রোগীদের আত্মীয়দের পাশে তারা যাতে সব রকম সহযোগিতা করেন কোনো খারাপ ব্যবহার যাতে না করেন কারণ এই ক্লাবের একটি সম্মান আছে এই সম্মান এবং ঐতিহ্যকে যাতে বজায় রাখা যায় এবং আজকে তিনি আমাদের মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মহোদয় তার সহযোগিতায় তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে যে অ্যাম্বুলেন্স পরিষেবাটি আজ থেকে শুরু হলো তার সম্মান যাতে থাকে তাই আমি ক্লাবের কাছে আহ্বান জানাচ্ছি আরও বেশি করে যাতে মানুষের পাশে থেকে আমরা সেবা করতে পারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর সেবা মানেই সেবা আজকে তারা এলাকাবাসীর এদের মধ্যে তারা কিছু খাবার বিতরণ করছেন এখন প্রসাদ বিতরণ করছেন এবং সারা বছরই তারা বিভিন্ন পূজা অনুষ্ঠান সামাজিক কাজ করেন তাই আগামী দিনেও ক্লাবের এই কর্মকাণ্ড যাতে বজায় থাকে তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি দেখা যাচ্ছে এই রাস্তা এই রাস্তা তো মানুষের সমস্যা ছিল আজকে গ্রাম বাংলার বুকে যেখানে স্বাস্থ্য পরিষেবা নিয়ে এতই প্রচুর উঠছে সেখানে দেখা গেল গ্রাম বাংলার বুকে অ্যাম্বুলেন্স পরিষেবা সাধারণ মানুষের পরিষেবা যেখানে শহরের মানুষের জন্য সুবিধা পায় কিন্তু গ্রাম বাংলার মানুষের এই সুবিধা থেকে অনেকটা বঞ্চিত থাকে এই জায়গায় দাঁড়িয়ে উদ্বোধন এবং আপনার মায়ের স্কৃতির উদ্দেশ্যে কী বলতে দেখুন আজকের দিনে গ্রাম আর শহরের মধ্যে কোনো ভারত বাংলার মামী মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ধরনের প্রচেষ্টা অত্যন্ত গ্রাম পর্যন্ত সুবিস্তৃত কিলোমিটারের পর কিলোমিটার কোথাও দেখবেন বীজ রাস্তা কোথাও দেখবেন ঢালাই রাস্তা পৌঁছে গেছে প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে অনেক বড় রাস্তা পৌঁছে গেছে বিশেষ করে যে সমস্ত প্রত্যঙ্গ গ্রামগুলোতে ব্রিজগুলো ছোটো ছিল ক্যালভার্টগুলো যেখানে গাড়ি ঢোকার অসুবিধা হতো সেই ক্যালভার্টগুলোকেও নতুন করে তৈরির পরিকল্পনা সরকার কর্তৃপক্ষ করেছে অনেক ক্যালভাট তৈরির কাজ শেষ হয়েছে আমার কাঁথি মহক্রমায় সত্তরটা ক্যালভাট তৈরির জন্য টেন্ডার হয়ে গেছে অনেক টেন্ডার ক্যালভার্টের কাজ চলছে তার মানে স্বাভাবিক নিয়মে মানুষের জীবনযাত্রার মান বা জনজীবনের মানুষের উন্নয়নের জন্যে যে চিন্তাভাবনা সরকার করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় পরিষেবা পৌঁছাতে কোনো অসুবিধা নেই আজকে এই নহরিয়া মাতৃ জনকল্যাণ সেবা সেবা সংঘ তারা অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ অনুমোদন দেবে তার কারণ পাশেই বুঝতে পারছেন বালিশাহ স্বাস্থ্যকেন্দ্র বালিশাহ স্বাস্থ্যকেন্দ্র থেকে বিভিন্ন রোগী রেফার হয় কখনো পাঁটি হাসপাতাল কখনও জিলা সুপার পেশেন্টেই কখনো কম রোগ কখনও কলকাতা কখনও ভুবনেশ্বর কখনো কটক বিভিন্ন জায়গায় রোগীকে স্থানান্তরিত করতে হয় অনেক দুস্থ মানুষ আছেন যাদের পক্ষে সম্পূর্ণ সম্ভব হয়ে থাকে তো সেক্ষেত্রে নগরিয়া জনকল্যাণ সংগ্রহ যে অ্যাম্বুলেন্স পৌঁছে শুরু করলেন তারা দুস্থ মানুষদের কিছুটা সহযোগিতা করবে আর্থিক সহযোগিতা হবে দুস্থ মানুষের তার কারণ আজকের দিনে ধরুন বাজার মূল্যের থেকে অনেক কম পয়সায় এই পরিষেবাটা পৌঁছে দেবেন এই আপনি কিছু এবং দ্বিতীয়ত স্বাস্থ্যসাথী কার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিয়েছে স্বাস্থ্যসাথীতে মানুষ বিনা পয়সার ট্রিটমেন্ট করার সুযোগ পাবে এবং পরিষেবাও অনেক কমে পাবে সব মিলিয়ে এই নহরিয়া জনকল্যাণ সেবক শক্তি জনকল্যাণ সেবক সংঘের কর্মকর্তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এলাকার মানুষের কাছে সুষ্ঠু পরিষেবা পৌঁছে যাওয়ার একটি পরিবার দাদা একটা জিনিস প্রশ্ন উঠেছে যে এখানে বিভিন্ন হাসপাতালগুলিতে স্বাস্থ্য পরিষেবাগুলিতে অ্যাম্বুলেন্সের দালাল চক্রের প্রসঙ্গটা উঠে আসে সেখানে এই অ্যাম্বুলেন্স কার্ডের দ্বারা পরিচালিত হবে বা সাধারণ মানুষ কীভাবে তার পরিষেবাটা পেতে পারবে এই অ্যাম্বুলেন্স তো ক্লাব কর্তৃপক্ষের দ্বারাই পরিচালিত নিশ্চিতভাবে কোনো জায়গায় আপনাদের কাছে যদি এই ধরনের কোনো খবর থাকে যে দালাল চক্রের মাধ্যমে মানুষ সাফার হচ্ছেন রোগীর আত্মীয় স্বজন পরিবাররা সাফার হচ্ছেন আপনারা আমাদেরকে বলবেন উপযুক্ত ব্যবস্থা করব কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মেনটেন্সের অভাবে যেমন আমরা দেখেছি দীঘা উন্নয়ন পর্ষদ তরফ বা বিভিন্ন ক্লাব সংগঠন পরিষেবার অভাবে অ্যাম্বুলেন্সগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেই জায়গায় জেলা পরিষদ সদ বিষয়ে কীভাবে দেখবে কারণ জেলা পরিষদের পক্ষ থেকে একটা অ্যান্ডেন্ট করা হয়েছিল জিএসটিতে সেটা এখন আমাদের বন্ধ রয়েছে সেটাকে উন্নতি মুক্তি দেখুন যে সমস্ত জায়গায় বিভিন্ন সাংসদ বিভিন্ন বিধায়ক উন্নয়ন কদী বিভিন্ন রাজ্যসভার সাংসদ উন্নয়ন গর্মেন্ট বা বিভিন্নভাবে অনেক সরকারি পরিষেবার মধ্য দিয়ে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিকে অ্যাম্বুলেন্স প্রদান করেছিল যে অ্যাম্বুলেন্সগুলো অকৃযোগ হয়ে পড়ে আছে যারা পরিষেবা দিতে পারছেন না তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে কথাবার্তা বলে একটি সঠিক রূপরেখা এটা মাস্টার প্ল্যান করে দিতে যাতে সেই অ্যাম্বুলেন্সগুলো নতুন করে আবার পরিষেবা দেওয়ার জন্য যোগ্য করে তোলে পাহাড়ি আমাদের আজকে একটা কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে যোগদান ছিলেন আমাদের চরণ স্যার মাননীয় আর মাননীয় উত্তম বারিক মহোদয় তিনি তার মার স্মৃতির উদ্দেশ্যে একটি অ্যাম্বুলেন্স আমাদের ক্লাবে দিলেন আমরা চাইব তার সম্মান যাতে থাকে সেই হিসেবে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা সকল যারা অসুস্থ যারা রোগী টুগী থাকবে তারা যদি আমাদের কাছে এসে পৌঁছান আমরা যে কোনোভাবে আমাদের সামর্থ্য মতন আমরা চেষ্টা করব যাতে পরিষেবা দেওয়ার জন্য আজকে আমাদের বস্ত্র বিতরণ প্রায় একশোখানি বস্ত্র বিতরণ করা হয়েছে এবং যারা অসুস্থ আছেন গ্রামের তাদেরকে ফল ফলিক্স দিয়ে আমরা দিয়েছি ওনাদের হাতে তুলে দিয়েছি আর বিগত দিনে আমাদের সামনে একটা পুজো আছে সেটা বাৎসরিক পুজো আমাদের হয় তাতে আমাদেরও কিছু থাকে তাতে ব্লাড ক্যাম্পও হয় তবে আমরা আবার সেটা কদিন পরে আবার সেটা কর্মসূচি শুরু করব এইভাবে আমরা মানুষের কাছে আছি এবং থাকবো এটা আমাদের প্রতিশ্রুতি আমার নাম আমার আমি সভাপতি মাতৃ জনকন সঙ্গে সভাপতি মলয় পাহারি